ষাট বছর থেকে আমরা ব্যবসা করে খাচ্ছি, আমরা ভাই উচ্ছেদ হতে দিব না।
জলপাইমোড়ে উচ্ছেদ অভিযান চালাতে গিয়ে বাধার মুখে পড়ল শিলিগুড়ি পুর নিগম। বুধবার পুর নিগম জলপাইমোড়ে হাইড্রেনের ওপরে থাকা দোকানগুলি ভাঙতে চায়। এরপরই জলপাইমোড় ব্যবসায়ী সমিতির তরফে উচ্ছেদ অভিযান আটকে দেওয়া হয়। ব্যবসায়ীদের দাবি, আগে আলোচনায় বসা হোক, তারপর পুনর্বাসনের ব্যবস্থা করে দোকান ভাঙা হোক। এদিন পুর নিগমের জেসিবি ও গাড়ির সামনে বিক্ষোভ শুরু হয়। পোস্টার হাতে বিক্ষোভ দেখান ব্যবসায়ীরা। বিক্ষোভের জেরে উচ্ছেদ অভিযান বন্ধ করতে হয় পুর নিগমের কর্মীদের। অন্যদিকে বিক্ষোভ চলাকালীন জলপাই মোড়ে দিয়ে যাচ্ছিলেন মেয়র। আধিকারিকদের রাস্তা ও ড্রেন দখল করে থাকা দোকান উঠিয়ে দিতে বলেন।
Want luxurious interiors at affordable prices? Get your dream home interiors at Swerve Squad Group. Book your free site visit today.
এখানে সেটা হচ্ছে দুদিন আগে কর্পোরেশন পক্ষ থেকে যখন বলা হয় ফুটপাতটা ছেড়ে দেওয়ার জন্য, ব্যবসায়ী সমিতির উদ্যোগে ব্যবসায়ীরা নিজেরাই সেই দোকানের যে অংশ ফুটপাতে রয়েছে সেগুলো সমস্ত খালি করে দেয় এবং তাদের দোকানের সামগ্রী সেখান থেকে সরিয়ে নেয়। তা সত্ত্বেও আজকে দোকানটা উচ্ছেদ করতে এসেছে। তার থেকেও বড় প্রশ্ন, বিনা নোটিশে, কোনো নোটিশ ছাড়া। আমরা বারবার বলছি যে নোটিশ দিতে হবে, সাত দিনের সময় দিতে হবে, আমাদের আলোচনা করার, পরিকল্পনা করার সুযোগ করে। কিন্তু আমরা অবাকভাবে অবাক বিস্ময়ে দেখলাম যে এগুলো ছাড়াই হঠাৎ করে আজকে সকালে উচ্ছেদ করতে আসা হয়। স্বাভাবিকভাবে ব্যবসায়ীরা রাস্তায় নামবে।
তবে দোকানগুলি তো ড্রেনের উপরে করা হয়েছে, রাস্তার উপরেও করা হয়নি।
আমরা মেয়র সাহেবের কাছে পরিষ্কার প্রস্তাব দিই যে বাজার এলাকা যেগুলো আছে সেখানে পরিষ্কারভাবে আমরা বলেছি যে সেখানে কর্পোরেশনের উচ্ছেদ অভিযানের কোনো প্রয়োজনীয়তা নেই। আপনারা ব্যবসায়ী সমিতিকে দায়িত্ব দিন, আমাদের দায়িত্ব দিন, আমরা নিজেরা গিয়ে সেখানে সরিয়ে নেব, ফুটপাত হোক, ড্রেন হোক, কতটুকু জায়গা খালি হোক, এবং সবটাই হবে পরিকল্পনা মাফিক এবং সবটাই হবে আলোচনার ভিত্তিতে। আর একটা কথা, সেটা হচ্ছে আমরা চাই যে সকল ব্যবসায়ী পুনর্বাসনের ব্যবস্থা করেই তাদের উচ্ছেদ করা হোক। আমাদের এইটা পরিষ্কার করা।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম বিপ্লব রায় মৌরি, সাধারণ সম্পাদক, বৃহত্তর শিলিগুড়ি কৃষক।
ঠিক আছে।
আমাদের বক্তব্য একটাই, আমরা শহরের উন্নয়নের পক্ষে, উন্নয়নের বিরোধিতা আমরা কোনো সময় করি নাই, করব না। কিন্তু সব কিছু মাননীয় মেয়র আমাদেরকে বলেছেন, কোনো জায়গায় কোনো অসুবিধা হলে আলোচনার টেবিলে বসে সমস্যার সমাধান করা হবে। আমরা সেটাই চাই। আমাদের ব্যবসায়ীরা এখানে প্রায় পঞ্চাশ বছর ষাট বছর থেকে ব্যবসা করছে। প্রথমে ওনার বাবা করতো, এখন বর্তমানে ছেলেরা ব্যবসা করছে। কিছু কিছু পরিবারে তাদের স্বামী নেই, স্ত্রীরা ব্যবসা করছে, মহিলারা। আমরা একটা জিনিসই চাই, আমরা কোনো উচ্ছৃঙ্খল আচরণ করতে চাই না। আমরা চাই, আমাদের এখানে কোনো নোটিশ করা হয়নি, নোটিশ ছাড়া ভাঙতে এসছে। আমাদের একটাই বক্তব্য, আলোচনা করুক, ড্রেনের উপরে একটা নির্দিত একটা সীমানা আসুক। ড্রেনটা ন্যাচারালি চলছে, ড্রেনের পিছন দিকে কোনো গার্ডওয়াল নেই, একটা সাইড খালি রোডের সাইডে আছে, পিছন দিকে নির্দিষ্ট ড্রেনটা কতটুকু ওয়াইড হবে সেটা আমাদেরকে বলুক। আমরা স্বেচ্ছায় সেই জায়গাটা ছেড়ে দিয়ে পিছনে সরে যাব, যতটুকু জায়গা থাকবে সেই জায়গাটা আমাদের বসতে দেওয়া হবে। আমরা কোনো সংঘাত চাই না। আমরা মাননীয় প্রতি প্রচণ্ড আস্থাশীল। উনি আমাদেরকে বারবার বলেছেন সমস্ত সমস্যার সমাধান উনি আলোচনার মাধ্যমে করবেন। আমরা আশাবাদী ওনার সঙ্গে আলোচনার মাধ্যমে আমাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে। আমরা আমরা এর মধ্যেই যখন প্রথমবার ভাঙতে এসেছিল, আমরা আমাদের দোকানের যে দোকানের যে পরিসর ছিল সেই জায়গাটা, বারান্দাগুলি আমরা সব সরিয়ে দিয়েছি নিজের স্বেচ্ছায়, স্বেচ্ছায় আমরা সরিয়ে দিয়েছি। আমরা কিন্তু নিজেরা সব বারান্দা ভেঙে দিয়েছি আমরা। এখন আপনারা দেখতে পারবেন রাস্তাটা কতটা চওড়া হয়ে গেছে।
আজ যে উচ্ছেদ অভিযান হচ্ছে সেখানে কোনো রকম নোটিশ পেয়েছেন
না, আমরা কোনো নোটিশ পাইনি, কোনো নোটিশ ছিল না।
এখন কি পদক্ষেপ থাকবে আপনাদের?
আমাদের পদক্ষেপ আমরা মাননীয় মেয়রের সঙ্গে আলোচনার মাধ্যমে সমস্ত সমস্যার সমাধান করতে চাই। উনি যেই নির্দেশ আমাদের দেবেন আমরা প্রতিটা অক্ষর অক্ষরে পালন করব। আমরা আমরা কোনো সংঘাতে যেতে চাই না।
আপনার নাম পরিচয়?
আমার হচ্ছে, আমি জলপাইগুড়ি ব্যবসায়ী সমিতির সম্পাদক উত্তম ভট্টাচার্য।
আমরা কোনো ছাড়বো না।
কি বলবো, বাবুটা বাবুটাকে মিটিংয়ে গেছি, সব করছি, বাবুটাকে বিয়ে হইলো, তাও দেখতে গেছি, কিছু না, স্বামী মারা গেল।
ইতিমধ্যে তিনি
সরকারের কিছু জানে না, সরকারের কিছু দেয় না।
না ভাঙলেই ভালো। আমরা গরিব যাবো কোথায়? আমাদের আমরা গরিব মানুষ, আমরা যাবো কোথায়? খাবো কি? বাচ্চাদেরকে খাওয়াবো কি? বাচ্চারা সকালে ঘরের থেকে বেরিয়ে স্কুল গেছে, হ্যাঁ, ওদেরকে যাওয়া আসে গাড়ি ভাড়া লাগে, খরচা লাগে বাচ্চাদের পড়াশোনার। তাহলে আমরা যাবো কি করে, খাবো কি করে, চলবো? আমি এত বড় একটা পেশেন্ট, সারা শিলিগুড়ির লোক জানে, মমতা দিদি জানে, গৌতম দেব জানে, মহাজন মিত্র কলকাতার সেও জানে। গৌতম দেব চিঠি দেওয়ার পর আমি কলকাতা লকডাউনে ভর্তি ছিলাম। হ্যাঁ, মেডিকেলের থেকে আমি দেড়শো ট্যাবলেট পাই, আড়াইশো টাকার ওষুধ আমাকে ডেইলি লাগে। তাহলে আমি কি করে চলবো? এখানে আমাদের পঞ্চাশ চল্লিশ বছর হয়ে গেছে, চল্লিশ বছর।
আমরা আজকে ষাট বছর ধরে গরিব মানুষ এই জলপাইমোড় এলাকায় সবাই ছোটোখাটো ব্যবসায়ী করে দোকানদার করে আমাদের সংসার চালাচ্ছি। আজকে যে আমাদেরকে উচ্ছেদ করতেছে, আমাদের একটা ব্যবস্থা করে দিয়ে তারপর আমাদের উচ্ছেদ করুক, আমাদের কোনো ব্যবস্থা করুক। আর যদি ব্যবস্থা না করে আমাদেরকে গুলি করে মাইরে দিক, যত আছে সবাইকে গুলি করে মাইরে দিয়ে উনি যা করে করুক। আমরা এখানে ষাট বছর ধরে ব্যবসা করতেছি, না কোনো নোটিশ দেয় নাই, কোনো নোটিশ দেয় নাই আমাদের। হ্যাঁ, আমাদের ব্যবস্থা চাই।